পেটের ডান পাশে ব্যথা, মনে রাখবেন এটা শুধু গ্যাস নাও হতে পারে। এই ব্যথা যদি ধীরে ধীরে বাড়ে, সাথে জ্বর, বমি বমি ভাব, খাওয়ার অনিচ্ছা থাকে, তাহলে এটি হতে পারে অ্যাপেন্ডিসাইটিস। সময় মতো চিকিৎসা না করালে অ্যাপেন্ডিসাইটিস ফেটে যেতে পারে, যেটা খুব বিপজ্জনক। জেনে নেন কিছু হোমিওপ্যাথি মেডিসিন। বেলেডোনা 200, হঠাৎ করে পেটের ডান পাশে ব্যথা, শরীর গরম, মুখ লাল থাকলে দু ফোঁটা করে দিনে একবার। ব্রায়োনিয়া অ্যালবাম 200, সামান্য নাড়াচড়া করলে ব্যথা বাড়ে আর শুয়ে থাকলে ব্যথা আরাম পায়, দু ফোঁটা করে দিনে একবার। আর্সেনিক অ্যালবাম 200, ব্যথার সাথে জল অল্প অল্প খাওয়ার ইচ্ছা করে, দু ফোঁটা করে দিনে একবার। রাস্টাক্স 200, হালকা নাড়াচড়া করলে ব্যথা আরাম লাগে, কিন্তু বসে থাকলে ব্যথা বাড়ে, দু ফোঁটা করে দিনে একবার। অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা বাড়লে বাড়িতে বসে না থেকে ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এরকম প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।